আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত প্রাণী সৃষ্টি করেছি, সমস্ত প্রাণীগুলোর ভিতরে কোরবানি করবার জন্যে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছয়টা প্রাণীকে কোরবানি করার জন্য হুকুম দিয়েছেন। কয়টা প্রাণী? নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে ওট। নাম্বার ওয়ান কি? ওট। নাম্বার টু, দুই নম্বর হচ্ছে ঘোড়ো। নাম্বার থ্রি, তিন নম্বর হলো মহিষ। তিন নম্বর কি? মহিষ। নাম্বার ফোর, চার নম্বর হলো এই কোরবানি করতে গিয়ে আপনার আমার ছাগল করতে পারবেন। নাম্বার ফাইভ, দুম্বা। পাঁচ নম্বর কি? দুম্বা। নাম্বার সিক্স, ষষ্ঠ নম্বর হলো বা ছয় নম্বর হলো ভেড়া। ছয় নম্বর কি? এই ছয়টা কোরবানি, এই ছয়টা পশু দিয়ে আপনি আমি কোরবানি করতে পারবো। এখন এই ছয়টা প্রাণীর ভিতরে কোনটা শ্রেষ্ঠ, কোনটা দিয়ে কোরবানি করলে ভালো হবে, এই আয়াতের ভিতরে যিনি উল্লেখ করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। আল্লাহ রব্বুল আলামিন, ওয়াল বুদন মানে হচ্ছে উট। বুদন মানে কি? উট। জাআলনাহা, আমি তোমাদের জন্য বানিয়েছি, লাকুম, এই উটকে আমি তোমাদের জন্য বানিয়েছি। যাদের সামর্থ্য আছে গরু না দিয়ে, মহিষ না দিয়ে, দুম্বা না দিয়ে, এরপরে ছাগল বা ভেড়া না দিয়ে উট দিয়ে কেউ যদি কোরবানি দেয়, যাদের সামর্থ্য অনুযায়ী, লাকুম ফিহা খায়র, আল্লাহ তাআলা বলতেছেন এটা হচ্ছে তোমাদের জন্য সবচাইতে বেশি মঙ্গলজনক। সুবহানাল্লাহ। সবচাইতে বেশি কি জনক? মঙ্গলজনক। এখন প্রশ্ন হচ্ছে, আপনি আমি কোরবানি করব, কিন্তু আপনার আমার উট দিয়ে কোরবানি করার মতো সামর্থ্য তো সকলের থাকে না। তো যার যতটুকু সামর্থ্য আছে, আপনার যদি সামর্থ্য থাকে গরু দিয়ে, মহিষ দিয়ে, ভেড়া দিয়ে, ছাগল দিয়ে, দুম্বা দিয়ে আপনি করতে পারবেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এই ছয়টা প্রাণীর ভিতরে মিন শাআইরিল্লাহ, সবচাইতে আল্লাহ তাআলার কাছে সৌন্দর্য এবং আল্লাহ তাআলার কাছে নিদর্শন হিসাবে যেটা থাকবে সেটাই হচ্ছে উট। সেটা কি? উট। এর অর্থ এটা নয় যে আপনি আমি যদি গরু দিয়ে দেই বা মহিষ দিয়ে দিই হবে না, অবশ্যই হবে, কিন্তু এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য, আল্লাহ তাআলার কাছে একটা সৌন্দর্য।
কারণ আল্লাহ তাআলা তো প্রত্যেকটা মানুষের কলব দেখেন। সে উট দিয়ে দিতে পারে না, এবার তার ভিতরে উট দিয়ে দেওয়ার মতো একটা আকাঙ্ক্ষা ছিল, আগ্রহ ছিল। আল্লাহ তাআলা আপনি আমি যে এই নিয়তটা করব, এই আকাঙ্ক্ষাটাই করব, এটাকে যিনি কবুল করে নেবেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ। এই ছয়টা প্রাণীকে আপনি আমি যখন জবাই করব, আলাইহা সওয়াফ, জবের জন্য, জবাইয়ের জন্যে আপনি আমি যখন সারিবদ্ধ করব, ফাযকুরু ইসমাল্লাহ, যার নাম স্মরণ করতে হবে তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? মুফাসসিরিনে কেরাম এই আয়াতে তাফসীর করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে একটি ভেড়া আনার জন্য হুকুম করলেন। তো ভেড়া আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবাই দিচ্ছিলেন, জবাই দিতে গিয়ে তিনি যে দোয়াটি পড়লেন, দোয়াটি হচ্ছে এই, সকলে আমার সাথে পড়েন, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা হাদা আন্নি ওয়া আম্মান লাম ইউযাহ মিন উম্মতি। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কোরবানি করার সময় এই দোয়াটি পড়েছেন। অর্থ হচ্ছে বিসমিল্লাহি, আমি যার নাম নিয়ে শুরু করেছি তিনি কে? আল্লাহু আকবার, যিনি সবচাইতে বড়। আল্লাহুম্মা হাদা আন্নি, হে আল্লাহ আমি এই কোরবানি করছি এটা আমার তরফ থেকে। ওয়া আম্মান লাম ইউযাহ মিন উম্মতি, এবং আমার উম্মতের মধ্যে, আমার উম্মত দিগর মধ্যে যারা কোরবানি দিতে পারছে না তাদের পক্ষ থেকেও তুমি আল্লাহ তাআলা কবুল করে নাও। সুবহানাল্লাহ পড়েন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার সময় যারা কোরবানি করতে পারে নাই এদের নামটাকেও তিনি স্মরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া আম্মান লাম ইউযাহ মিন উম্মতি, আমার উম্মত দিগের মধ্যে যারা কোরবানি করতে পারে নাই আমার এই কোরবানিটা তুমি তাদের তরফ থেকেও গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ তাআলা কি বলেন?